দূর থেকে গামছা মাথায় দিয়ে ব্যাগ নিয়ে দোকানে মাল কিনতে এলাম। মাল নাই বলে দেখ, মাল নাই বলে দেখ, তা বলছে না, বলছে মাল পাবে না, বলছে মাল পাবে না। আমি বললাম, কেনে? আমি বললাম, কেনে? বলছে, কেনে মাল খেয়ে এসেছো? আরে বাবা মাতাল, মাল খেয়ে আসবে না তো মধু খেয়ে আসবে মাল কিনতে? আরে বাবা মাতাল, মাল খেয়ে আসবে না তো মধু খেয়ে আসবে মাল কিনতে? তোমরাই বলো, তোমরাই বলো। মাল তো দোকানেই বেচে, কত দোকানে মাল তো দোকানেই বেচে, কত দোকানে লুকিয়ে চুরিয়ে মাল বেচে। লাইসেন্সের বালাই নাই, লাইসেন্সের বালাই নাই, কেউ খোঁজ রাখে না, কেউ খোঁজ রাখে না। কিন্তু মাতালরা সব জানে, কিন্তু মাতালরা সব জানে। পানের দোকানে মাল, চায়ের দোকানে মাল, মালের অভাব নাই। দু পয়সা বেশি লাগে বটে, দু পয়সা বেশি লাগে বটে, দিয়ে দেবো। অত দামের ধার ধারি না, অত দামের ধার ধারি না। তবে তুই মাল দিবি না কেনে বল? তুই মাল দিবি না কেনে বল? কি? কি? এটা মালের দোকান লয়? এটা মালের দোকান লয়? তবে কিসের দোকান? তবে কিসের দোকান? কি বইয়ের দোকান? এখানে মাল পাওয়া যায় না? তবে কেনে তুই ফোনে বললি, তবে কেনে তুই ফোনে বললি তোর কর্মচারীকে মালগুলো বুঝে নিয়ে আসিস, মালগুলা বুঝে নিয়ে আসিস? আমি কানে শুনতে পেলাম, তাই তো এসেছি মাল কিনতে। আমার কাছে মিথ্যা কথা, আমার কাছে মিথ্যা কথা? আমি ওসব শুনবো না, আমি ওসব শুনবো না। মাল তোকে দিতেই হবে, মাল তোকে দিতেই হবে। দাম যা নিবি লে, দাম যা নিবি লে, মাল তোকে দিতেই হবে। এই দেখ, দাম যা নিবি লে, মাল তোকে দিতেই হবে।
মাল তোকে দিতেই হবে। ধমকাইছিস আমাকে, ধমকাইছিস, বেশ, আমাকে ধমকাইছিস। আজ চললাম, আজ চললাম, কাল মাতালের দল নিয়ে আসবো, কাল মাতালের দল নিয়ে আসবো। আমি মাতালের লেতা হব, আমি মাতালের লেতা হব। দেখব কি করে না দিস, দেখব কি করে না দিস। বেশ, আজ চললাম, আজ চললাম, আজ চললাম, কালকে দেখব, কালকে দেখব। নমস্কার, আমি সমীর চ্যাটার্জি। আমার লেখা একটা পরিবেশন করলাম, কেমন হয়েছে জানাবেন।